আমার বলা নিয়মে মাত্র 7 দিন এই জাদুর দানার সাথে দুটো করে খেজুর খান, ব্যাস। 7 দিন নিয়ম করে খেতে পারলেই আমৃত্যু আপনার শরীরে কোনো রোগ বাসা বাঁধতে পারবে না। ছোট থেকে বড় যে কোনো রোগের মহৌষধ হচ্ছে খেজুর এবং তিসি দানা। আজকের ভিডিওতে এটি সঠিকভাবে খাওয়ার নিয়ম সম্পর্কে জানাবো। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, ভিডিওটি ডাউনলোড করে রাখুন। ফেসবুক থেকে আমাদেরকে দেখে থাকলে পেজে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। খেজুর আমাদের সকলের সুপরিচিত একটি ফল, যা কিনা শরীরের বহু রোগ সারাতে পারে। খেজুর এবং তিসি দানা একত্রিত করে খেতে পারলে যাদের শরীরে কোনো ব্যথার সমস্যা আছে, নার্ভের সমস্যা আছে, নার্ভের দুর্বলতা আছে, স্নায়ুজনিত সমস্যা, হাত পা থরথরিয়ে কাঁপে, বুক সবসময় ধরপড় করে, কোনো জিনিস নিতে গেলে হাত কাঁপতে থাকে এবং ব্রেনের কগনিটিভ পাওয়ারে কোনো সমস্যা রয়েছে, সকল ক্ষেত্রে আপনারা যদি 7 দিন খেজুর এবং তিসি দানা খান, এই রোগগুলো থেকে নিস্তার লাভ করতে পারবেন। তিসি দানা যে কোনো মুদি দোকানেই পাওয়া যায়। তিসি দানা বা ফ্ল্যাক্সিড বললেই আপনারা পেয়ে যাবেন। চলুন জেনে নেই এই রোগগুলোর জন্য কিভাবে তিসি দানা এবং খেজুর সেবন করবেন। এক গ্লাস ফুল ক্রিম মিল্ক নিয়ে নেবেন, অর্থাৎ গরুর খাঁটি দুধ নিয়ে নেবেন। দুধ জাল দিয়ে দুধটিকে ঠান্ডা করে নেবেন, একেবারে ঠান্ডা নয়, কুসুম কুসুম গরম অবস্থায় রাখবেন। এর মধ্যে 1 চা চামচ পরিমাণে পরিচ্ছন্ন তিসি দানা ভিজিয়ে দেবেন। মনে রাখবেন, বাজারে প্যাকেট করা পরিচ্ছন্ন তিসি দানা কিনতে পাওয়া যায়, সেই ধরনের তিসি দানাই কিনবেন। দুটো খেজুরের উপরের বটু ছাড়িয়ে ভিতরের বীজটি ছাড়িয়ে খেজুরগুলো টুকরো করে কেটে এই দুধের মধ্যে দিয়ে দেবেন। 5 থেকে 10 মিনিট থাকতে দেবেন। একটি চামচের সাহায্যে সব কিছু গুলিয়ে নেবেন। তারপরে দুধ, তিসি দানা এবং খেজুর সব কিছু আপনাদেরকে খেতে হবে, কোনো কিছুই বাদ দেওয়া যাবে না। দুধ খাওয়ার পরে তিসি দানা এবং খেজুর চিবিয়ে খেতে হবে। কারো যদি আস্ত তিসি দানা খেতে অসুবিধা হয়, তারা 1 চা চামচ পরিমাণে তিসি দানা হালকা টেলে নিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে এই গুঁড়োটিও ব্যবহার করতে পারেন। রাতে ঘুমাতে যাওয়ার আগে এটি একবার করে খাবেন। 7 দিনের মধ্যে শরীরের সমস্ত ব্যথা, ক্যালসিয়ামের অভাব, নার্ভের সমস্যা, স্নায়ুর সমস্যা, স্মৃতিশক্তির সমস্যা সব কিছু দূর হবে। এমন অনেকেই আছেন যারা পড়াশোনা মনে রাখতে পারেন না, বাচ্চারাও পড়াশোনা মনে রাখতে পারছে না, ব্রেন তেমন একটা ভালো না, বড়দের মধ্যে ভুলে যাওয়ার মতো সমস্যা দেখা দিচ্ছে, তারাও কিন্তু এই রেমেডি রাতের বেলা সেবন করবেন। দেখবেন ব্রেনের পাওয়ার বাচ্চাদের ও বড়দের কেমন পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও এই রেমেডি আমাদের শরীরের তাৎক্ষণিক শক্তি দিতে সাহায্য করে, কিন্তু সেক্ষেত্রে ভিন্ন পদ্ধতিতে খাবে। এখন যে রোগগুলোর কথা বলছি সে রোগগুলোর ক্ষেত্রে ভিন্ন পদ্ধতিতে খেতে হবে। মনে রাখবেন, খেজুর তারা খাবেন না যাদের ডায়াবেটিস আছে, বাকি সবার জন্য এই রেমেডি উপযোগ্য।
যাদের ক্লান্তি, দুর্বলতা, অলসতার সমস্যা রয়েছে, কোনো কাজে মনোযোগ বসাতে পারেন না, কোনো কাজ করলেই মনে হয় অনেক বেশি কাজ করে ফেলেছেন, এখন ক্লান্ত লাগছে, তারা এই রেমেডি ব্যবহার করবেন। এছাড়াও যাদের কণ্ঠনালীতে কোনো সমস্যা বা থাইরয়েড গ্ল্যান্ডের কোনো সমস্যা রয়েছে, হাইপো কিংবা হাইপার থাইরয়েডে ভুগছেন, তাদের হরমোনকে সঠিকভাবে নিঃসৃত করার জন্য তিসিদানা ও খেজুর উপকারী। এটি খেতে পারলে হরমোন ঠিকভাবে নিঃসৃত হবে, হাইপো কিংবা হাইপার থাইরয়েডের সমস্যা থাকলে তা দূর হবে। তিসি এবং খেজুর একসাথে খেলে আপনি যদি সে বেলার মিলটা স্কিপ করে ফেলেন, অর্থাৎ সেবেলা অন্য কোনো খাবার না খান, সেক্ষেত্রে আপনার ওজন খুব দ্রুত কমতে থাকবে। তিসিদানা হার্টের জন্য খুবই ভালো। এতে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা সাধারণত অন্য কোনো খাবারে আমরা পাই না বা খুব কম সংখ্যক খাবারেই আমরা পাই। যদি আপনি নিয়মিত তিসিদানা ও খেজুর খান, হার্টের মধ্যে কোনো ব্লক হয়ে থাকলে, চর্বি হয়ে থাকলে তা দূর হয়ে যাবে। এছাড়াও শরীরের রক্ত পরিষ্কার হবে। শরীরে বিশুদ্ধ রক্ত পাম্প করতে এই রেমেডি খুবই ভালো কাজ করে থাকে। এটি হাইপার টেনশনকে নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। পাশাপাশি যাদের হরমোনাল ইমব্যালেন্স আছে, মাসিকের সময় পেটে ব্যথা হয়, অতিরিক্ত রক্তক্ষরণ হয় বা কম রক্তক্ষরণ হয়, পিসিওডি বা পিসিওএস এর মতো সমস্যা রয়েছে, কিংবা পুরুষদের ক্ষেত্রে যৌন জীবনের শক্তি কম, টেস্টোস্টেরনের কোনো সমস্যা রয়েছে, বীর্যের মধ্যে শুক্রের পরিমাণ কমে গিয়েছে, তাদের জন্য এই রেমেডি খুবই ভালো কাজ করবে। নিয়মিত যারা এই রেমেডি খাবেন তাদের এই সমস্ত সমস্যাগুলো শরীর থেকে আপনা আপনি কমতে শুরু করবে। তিসি দানা এবং খেজুর একত্রে করে খাওয়ার ফলে আমাদের চোখের পাওয়ার খুব ভালো হয়, চোখের দৃষ্টিশক্তি ভালো হয়। এটি চোখের যে কোনো ধরনের সমস্যা, চুলকানি, অ্যালার্জি, দূরের বা কাছের জিনিস দেখতে না পাওয়া কিংবা চশমা লাগার মতো সমস্যা, ছানি পড়ার মতো সমস্যা, এগুলো সব সমস্যা দূরে করতে সাহায্য করে। যাদের হরমোনাল ইমব্যালেন্স আছে, যৌন জীবনে দুর্বলতা দূর করার জন্য খাচ্ছেন, তারা ঠিক আগের নিয়মের মতো দুধের সাথে মিশ্রিত করে তিসি এবং খেজুর খাবেন। আর যারা অন্যান্য এখন যে রোগগুলোর কথা বললাম সেগুলোর জন্য খাবেন, তারা কিভাবে খাবেন চলুন জেনে নেই। 1 চা চামচ পরিমাণে তিসি দানা, 3 থেকে 4টি পরিমাণে খেজুর, বা আপনি যদি আরও কমিয়ে নিতে চান কমিয়ে নিতে পারেন। ছোট খেজুর হলে 3-4টি, বড় হলে 2টি পরিমাণে টুকরো করে কেটে নিতে হবে এবং তিসি দানাগুলো আস্ত অবস্থায় এক গ্লাস বিশুদ্ধ জলের মধ্যে সারা রাত ভিজিয়ে রাখতে হবে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে একটি চামচের সাহায্যে তিসি এবং এই যে খেজুরগুলো আছে সবগুলো ভালোভাবে গুলিয়ে নেবেন। তিসিগুলো আস্তে আস্তেই থাকবে, কিন্তু তিসির ভেতর থেকে তেলতেলে এক ধরনের পদার্থ বের হবে। যখন সকালবেলা আপনি ঘুম থেকে উঠবেন, সবার প্রথমে অন্য কোনো খাবার খাওয়ার পূর্বেই এই রেমেডি খেতে পারেন। শীতের দিন খেলে রেমেডিটি একটু গরম করে নিতে পারেন, ফুটিয়ে নেওয়া যাবে না, হালকা একটু গরম করে নেবেন। তাছাড়া গরম করা ছাড়াও খেতে পারেন। এই রেমেডি খাওয়ার সময় তিসিদানা ও খেজুর সব কিছুই কিন্তু খেতে হবে, সাথে জলটিও খেতে হবে, কোনো কিছু ফেলে দেওয়া যাবে না। আগের বারের মতো যদি কারো কাঁচা তিসি দানা খেতে অসুবিধা হয়, সেক্ষেত্রে তারা হালকা তেলে তারপরে এটিকে গুঁড়ো করে এর গুঁড়োটি 1 চা চামচ পরিমাণে জলের মধ্যে ব্যবহার করবেন। সকালবেলা বাসি পেটে এটি সেবন করার আধা ঘন্টার মধ্যে অন্য কোনো খাবার খাবেন না। আধা ঘন্টা পরে আপনি আপনার সকালে নাস্তা করতে পারেন।
এই রেমেডি যখন শুরু করবেন অবশ্যই চেষ্টা করবেন টানা 7 দিন পর্যন্ত খেতে। কিন্তু যদি রোগের প্রকোপ পুরোপুরিভাবে না কমে তবে টানা 21 দিন পর্যন্ত খেয়ে যাবেন। 21 দিন পরেও এটিকে ছেড়ে দিলে চলবে না, কারণ আমাদের দেহের এমন কিছু রোগ আছে যা এত সহজে যেতে চায় না। 21 দিন পর্যন্ত খাওয়ার পরে পরবর্তী সপ্তাহ থেকে 3 দিন করে খাবেন প্রতি সপ্তাহে, ততদিন পর্যন্ত না যতদিন পর্যন্ত আপনার রোগ গোড়া থেকে নির্মূল হচ্ছে। শরীরে কোনো অসুখ না থাকলেও আপনি চাইলে এই রেমেডি সেবন করতে পারেন, কারণ এটি চুলের স্বাস্থ্যকে ভালো রাখে, ত্বককে সুন্দর রাখে, আপনাকে বুড়িয়ে যেতে দেয় না, বার্ধক্যের ছাপ শরীরে পড়তে দেয় না। তাই চিরযুবক থাকতে চাইলে এই রেমেডি অবশ্যই সেবন করা উচিত। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি বেশি বেশি করে সকলের সাথে শেয়ার করে দিন, যেন সবাই এর উপকারিতা পেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.